ব্যক্তি, আমি আল্লাহর কসম করে বলছি, যখন তোমার সামনে মৃত্যু এসে হাজির হবে তখন তুমি আফসোস করবে। আজকে তুমি আনন্দ ফুর্তি করছো, গুনাহের কাজে লিপ্ত হয়ে আছো, ভোগ বিলাসিতায় মগ্ন হয়ে আছো। আগামীকাল হয়তো তুমি এই সময়টা আর পাবে না, হয়তো তুমি কবরের অধিবাসী হয়ে যাবে, আগামীকাল হয়তো তুমি মৃত্যুবরণ করবে। হে দুনিয়ার মানুষ, নিজের সুস্থতার ব্যাপারে কখনো অহংকার করো না। তুমি কি দেখোনি কোনো অসুস্থতা ছাড়াও কত মানুষ সুস্থ অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়েছে? দুনিয়ার মোহে আচ্ছন্ন ব্যক্তি, আমি আল্লাহর কসম করে বলছি, তুমি আফসোস করবে। বিশ্বাস করো, তুমি আফসোস করবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রব্বিরজিউন। অবিশ্বাসী ও পাপীদের সামনে যখন মৃত্যু উপস্থিত হয় তখন সে বলে, হে আমার প্রতিপালক, আমাকে পুনরায় দুনিয়ায় প্রেরণ করুন। লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকত, যাতে আমি আমার ছেড়ে আসা জীবনের সৎকর্মগুলো করতে পারি। কাল্লা, না, এটা কখনোই হবার নয়। তখন তুমি সুযোগ কামনা করবে, কিন্তু তখন এটা কখনোই হবার নয়। আল্লাহ বলবেন, কাল্লা, না, এটা কখনোই হবার নয়। আল্লাহর শপথ করে বলছি, যখন তোমার মৃত্যু চলে আসবে তখন তুমি অনুতপ্ত হবে। যখন তোমার বিদায় ডাক চলে আসবে তখন তুমি অনুতপ্ত হবে। মানুষ বলে মৃত্যুর কোনো ভরসা নাই, আমি বলি মৃত্যুর ভরসাই আছে, জীবনেরই কোনো ভরসা নাই, এটা আসবেই আসবে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নাহনু কদ্দাউনা বাইনাকুমুল মাউতা ওয়া মা নাহনু বিমাসবুকিন। আমি তোমাদের জন্য মৃত্যু নির্ধারিত করেছি, সুতরাং মৃত্যু আসবেই আসবে, জীবনেরই কোনো ভরসা নাই। তখন তুমি অনুতপ্ত হবে। আল্লাহর কসম, সেদিন তুমি নামাজ না আদায় করার জন্য অনুতপ্ত হবে, রোজা না রাখার জন্য অনুতপ্ত হবে, যাকাত না দেওয়ার জন্য অনুতপ্ত হবে, মানুষের প্রতি জুলুম করেছো, সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, সেদিন তুমি অনুতপ্ত হবে। কিন্তু আফসোস, সেদিন তোমার অনুশোচনা কোনো কাজে আসবে না। তুমি আফসোস করতে করতে চিৎকার করবে। আল্লাহ তাআলা এত পরিষ্কারভাবে বলে দেওয়ার পরেও তুমি তা মানোনি। আমার তোমার কাছে প্রশ্ন, সেদিন তোমার সেই আর্তনাদ কোনো কাজে আসবে কি? হায় রে মানুষ, এখনো সময় আছে, নিজেকে শুধরে নাও। এখনো সময় থাকতে সাবধান হও। এই দুনিয়ার মোহে পড়ে মৃত্যু ও আখেরাতকে ভুলে যেও না। মৃত্যুর পর ওই অন্ধকার কবরে কিছুই যাবে না, তাই দিন থাকতে দিনের পথে চলে আসো। নামাজ, রোজা, কোরআন ছাড়া সবকিছুই বৃথা। তো বন্ধুরা, সময় থাকতে এখনো ফিরে আসুন। যারা ইসলাম থেকে বাইরে বের হয়ে গেছে তাদেরকে ইসলামে আসতে এই ভিডিওটা প্রত্যেক মুসলমান ভাইয়ের কাছে শেয়ার করে তাদের ঈমান মজবুত করতে সাহায্য করুন। বন্ধুরা, ভালো কথা মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে সদকায়ে জারিয়া। ভিডিওটা।